নমস্কার বন্ধুরা, Indrani Cooking Show-তে আপনাকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে 4টে পাউরুটি দিয়ে দারুণ মুখরোচক একটা রেসিপি শেয়ার করব, যেটা বানানো ভীষণই সহজ। সন্ধ্যাবেলা চা কিংবা কফির সাথে ঝটপট তৈরি করে নিতে পারেন, খেতে দারুণ লাগবে। তাহলে চলুন রেসিপিটা এবার দেখে নেওয়া যাক। এই মুখরোচক রেসিপি বানানোর জন্য আমি 4 পিস ব্রাউন ব্রেড নিয়েছি। আপনি এর বদলে হোয়াইট ব্রেডও নিতে পারেন। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিলাম 1 কাপ পরিমাপে জল। জল যখন হালকাভাবে গরম হয়ে গেছে, ওপর থেকে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে 4 পিস যে পাউরুটি নিয়েছি সেই পাউরুটিগুলোকে থালার মধ্যে দিয়ে হালকা করে একটু ভাপিয়ে নিতে হবে। সবকটা পাউরুটি থালার মধ্যে দেওয়া হয়ে গেছে। এবারে ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে রেখে 2 থেকে 3 মিনিট পাউরুটিগুলোকে ভাপিয়ে নিচ্ছি। 3 মিনিট হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। তারপরে ঢাকনাটা খুলে নিয়ে পাউরুটিগুলোকে একটা অন্য প্লেটের মধ্যে তুলে নেব। পাউরুটিগুলো এই সময় খুব গরম, তাই চপিং বোর্ডের মধ্যে রেখে এইভাবে মেলিয়ে দিলাম যাতে হালকা ঠান্ডা হয়ে যায়। পাউরুটিগুলো ওদিকে ঠান্ডা হতে হতে ততক্ষণে আমি আলুর পুরটা মেখে রেডি করে রাখবো। তার জন্য একটা প্লেটের মধ্যে নিয়েছি মাঝারি সাইজের দুটো সেদ্ধ করা আলু। আলুটা ঠান্ডা হয়ে গেছে, তাই হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমে এর মধ্যে দিলাম ছোটো সাইজের একটা খুব ঝিরিঝিরি করে কোচানো পেঁয়াজ, 3টে কোচানো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনি এর থেকে বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। ছোটো সাইজের একটা কেটে রাখা টমেটো, টমেটোর বীজটা ফেলে দিয়ে একদম ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে ছিল গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা। একসাথে ভালো করে কড়াইয়ের মধ্যে গরম করে ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সির জারে গুঁড়ো করে রেখেছি। অল্প করে দিলাম লঙ্কার গুঁড়ো আর অল্প করে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবারে সব কিছু একসাথে আলুর মধ্যে খুব ভালো করে মেখে নিতে হবে। অল্প করে ভাজা মশলা দিয়ে আলুটা মাখলে পুরের স্বাদটা ভালো আসবে। চটপটা টেস্টি আলুর পুর তৈরি হয়ে গেল। প্লেটটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে পাউরুটিগুলো আমি রেখে দিয়েছিলাম, প্রায় অনেকক্ষণ হয়ে গেছে আর সেগুলোও কিন্তু খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এরপর একটা বেলনির সাহায্যে পাউরুটিগুলোকে বেলে এইভাবে পাতলা করে নিতে হবে। এই কাজটা কিন্তু পাউরুটিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেই করতে হবে, তা না হলে বেলতে পারবেন না, বেলার সময় ছিঁড়ে যাবে। দেখুন একটা পাউরুটি আমার বেলা হয়ে গেল। এইভাবে আমি বাদবাকিগুলোকেও রেডি করে নিচ্ছি। সবকটা পাউরুটি আমার বেলে রেডি করা হয়ে গেছে। এবারে একটা পাউরুটি চপিং বোর্ডের মধ্যে নিয়ে যে আলুর পুরটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটা পরিমাণ মতো নিয়ে নিলাম। এবারে এই পাউরুটির মধ্যে ভালো করে একটু মেলিয়ে দিতে হবে। পাউরুটির মধ্যে আলুর পুরটা যখন দেওয়া হয়ে গেছে তখন যে কোনো একটা কোনা ধরে এইভাবে মুড়ে নিলেই একটা তৈরি। একই রকমভাবে আরও একটা পাউরুটির মধ্যে পরিমাণ মতো আলুর পুর ভালো করে মাখিয়ে নিয়ে তারপর যে কোনো একটা কোনা ধরে মুড়ে নিলেই আরও একটা তৈরি। এইভাবে বাদবাকিগুলো আমি রেডি করে নিয়েছি।
এরপর একটা ব্যাটার তৈরি করছি, তার জন্য বড় একটা বাটির মধ্যে নিলাম 2 টেবিল চামচ বেসন। চামচটা একটু বড় তাই একসাথে আমি 2 টেবিল চামচ নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিলাম 1 টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে পকোড়াগুলো একদম ক্রিস্পি হবে। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, অল্প করে দিচ্ছি হলুদ গুঁড়ো, এতে একটা সুন্দর কালার আসবে। আর এর মধ্যে দিলাম 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ গোলমরিচ গুঁড়ো। এবারে সমস্ত শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। উপকরণগুলো একসাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একদম পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। চপ কিংবা বেগুনি ভাজার সময় ব্যাটারটা যেভাবে আমরা একটু ঘন করে তৈরি করি সেরকম হবে না, তার থেকে একটু পাতলা হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর ঘনত্বটা দেখুন ঠিক এইরকম হবে। পাউরুটির পকোড়াগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেল যখন ভালোভাবে গরম হয়ে গেছে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবো। তারপরে যে ব্যাটারটা রেডি করা ছিল তার মধ্যে পাউরুটিগুলোকে খুব ভালো করে ডুবিয়ে নিয়ে এই গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ওই একই রকমভাবে আরও একটা পাউরুটি নিয়ে ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে নিলাম। তারপরে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়ে লাল করে ভেজে নিচ্ছি। আমি এক একটা ব্যাচে দুটো করে দিয়ে ভেজে নেব, এতে ওল্টাতে যেমন সুবিধা হয় আর ওল্টানোর সময় কোনোভাবে ভেঙেও যাবে না। এই Bread পকোড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভাজবেন, এতে এই পকোড়াগুলো একদম ক্রিস্পি মুচমুচে হবে। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে পকোড়াগুলো আমি এক পাশ ভেজে নিয়েছি। এবার এগুলোকে উল্টে পাল্টে দেবো যাতে প্রত্যেকটা সাইড মানে দুটো সাইড খুব সুন্দর লাল করে ভাজা হয়ে যায়। প্রথম ব্যাচে দুটো পকোড়া খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে তুলে নিলাম। বাদবাকি যে দুটো Bread pakora আছে সেগুলোকেও ওই একই রকমভাবে বেসনের ব্যাটারে ভালো করে ডুবিয়ে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। আর যতটা আমি বেসনের ব্যাটার তৈরি করেছিলাম দেখুন পুরোটাই আমার কিন্তু লেগে গেছে, একটুও বেঁচে যায়নি। এক একটা ব্যাচের পকোড়া ভাজতে সময় লাগবে 3 থেকে 4 মিনিট। এই পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিয়ে গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। Bread পকোড়াগুলোর আওয়াজটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারলেন কতটা ক্রিস্পি মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। আজকের আমি এই পকোড়াগুলোকে টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করছি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ধরনের সস কিংবা কাসুন্দি দিয়েও পরিবেশন করতে পারেন। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।